যে আমাদের নোবেল লরিয়েট আমাদের ডক্টর প্রফেসর ইউনূস, যিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, I mean ওনার এটা প্রথম সরকার প্রধান হিসেবে জাতিসংঘে ওনার উপস্থিতি। এবং আপনি নিশ্চয়ই জানেন জাতিসংঘের যে বর্তমান মহাসচিব আছেন,
এবং ইম্পর্টেন্ট 50 বছর পূর্তি অলসো।
হ্যাঁ, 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 এটা ডেফিনেটলি। একটা বিষয় আপনি নিশ্চয়ই জানেন যে ডক্টর প্রফেসর ইউনূস জাতিসংঘের মহাসচিবের কিন্তু উপদেষ্টা এবং অনেক আগ থেকে, ঠিক আছে।
Yes, yes.
এখন উনি বাংলাদেশের সরকার প্রধান। এটা উনি এই প্রথম যাচ্ছেন সরকার প্রধান হিসাবে। তার আগে উনি জাতিসংঘের বিভিন্ন কর্মসূচিতে অ্যাডভাইজার ছিলেন, জাতিসংঘের মহাসচিবের উনি অ্যাডভাইজার। উনি সারা পৃথিবী ডক্টর ইউনূসকে চিনে, জানে এবং তাকে সম্মান করে, গভীরভাবে তাকে শ্রদ্ধা করে। তবে এই যে এই সফরটা অত্যন্ত সংক্ষিপ্ত সফর ওনার জন্য, এবং উনি খুব সম্ভবত আমি যেটুকু জানি ওনার যে সফর সঙ্গী মাত্র 7 জন। এর বাইরে আমাদের ফরেন অফিস যেহেতু ইনভলভ, আমাদের ফরেন অ্যাডভাইজার, ফরেন সেক্রেটারি ওরা ওখানে ওনার সাথে যোগ দেবেন। কিন্তু ওনার ব্যক্তিগত সফর সঙ্গী যারা স্টাফরা, এটা মাত্র 7 জন। আপনি জানেন যে বিগত সরকারের সময় এই ধরনের প্রোগ্রামগুলোতে, জাতিসংঘের অধিবেশনগুলোতে সরকার প্রধানরা না, তারা 100, 150, 200 জন নিয়ে যেত আর কি।
শত শত লোক নিয়ে আসছে। ইয়েস। 300 লোক আসছিল।
যেটা আসলে, হ্যাঁ, যেটা আপনি জানেন যে দরিদ্র দেশগুলোর এটা একটা ক্যারেক্টারই যে জাতিসংঘে কিংবা বড় দেশগুলো যাওয়ার সময় তারা বিশাল বহর নিয়ে যায়।
ইয়েস।
আর ইনফ্যাক্ট যারা আমাদের মতো এই ধরনের দেশ, ওটা উচিত না।
জনাব কূটনীতিক খোকা, দুটো জিনিস আমি ভুলে যাব।
আমি মনে করি যে
এই বহরে কিন্তু ইউটিউবার স্টার দাবি করে বিএনপির পক্ষে বা বিরোধী দলের পক্ষে কিছু কিছু, আমি নাম বলছি না, যারা বুঝে যাবে, তাদের কিন্তু দ্বিতীয় বা তৃতীয় বা অনেক ক্ষেত্রে গার্লফ্রেন্ডরাও ওই সফর সঙ্গীদের সাথে প্লেনে করে একই সফরে আসছে।
জি, জি, জি।
ওরা আবার দাবি করে বিএনপির ঘরানার লোক। ওকে, গো অ্যাহেড।
না, হ্যাঁ, আপনি যেটা বলছিলেন কিছুক্ষণ আগে ঘটনার দাবি করে, সেটা হলো কি, এটা শারাফত হোসেন আপনি জানেন যে ওই অনেকেই ব্যক্তিগত স্পন্সর কিংবা কোনো বিজনেসম্যান কিংবা কোনো বড় অর্গানাইজেশন থেকে বিমান টিকিট কিংবা অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে যেত। তারা আসলে হয় কি, সিংহের পিছনে যদি কেউ ছোটে, সে সিংহ হয়ে যায় না। এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনি যেটা বলছেন কারেক্ট, যে অনেকেই ওনার সফরসঙ্গী মাত্র কিন্তু 7 জন, ঠিক আছে? বাকি যারা যাচ্ছেন ব্যক্তিগতভাবে যাচ্ছেন। তো তারা প্রচার করছিলেন, আমি আজকে মতো ঢাকায় যেটা জানি যে ওনার সফর সঙ্গী, আসলে ওনার সফর সঙ্গী না, ওনারা কাভার করতে যাচ্ছেন কিংবা ওনাকে দেখতে যাচ্ছেন। ওখানে একটা জিনিস আপনি জানেন যে প্রফেসর ডক্টর ইউনূস আমাদের এখন সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান, ওনাকে যেহেতু উনি সরকার প্রধান, ওনার একটা প্রটোকলের মধ্যে থাকতে হয়, উনি অনেকগুলি কাজে ব্যস্ত থাকে সরকার প্রধান। কিন্তু আমেরিকাতে কিংবা জাতিসংঘে ওনাকে রিচ করা খুব ইজি হয়, ঠিক আছে? তো ওই ধরনের একটা, এটা আমি কি বলবো, এটা টেন্ডেন্সি বলেন, এটা অপচেষ্টা বলেন, এইভাবে ওনার সাথে ওনাকে রিচ করার জন্য অনেকেই যাচ্ছেন আর কি, আমার মনে হচ্ছে এটা।
না, আপনি ঠিক।